হুম, সেই টেস্ট।
मैं सलाद बनाना भूल गई।
আসসালামু আলাইকুম। এই তো কিছুদিন আগে আমি আর মেহেক গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। ও থাকে ক্রয়ডন, আর আমার বাসা থেকে দুইটা বাস চেঞ্জ করে ওখানে যেতে হয়। আমাদের প্রথম বাসটা ছিল দোতলা। বাসের উপরে উঠে মেহেক খুব মজা পাচ্ছিল, কারণ দোতলা বাসের উপর থেকে চারিপাশের ভিউ দেখতে খুব দারুণ লাগে। রুট চেঞ্জ করার জন্য দোতলা বাস থেকে নেমে আমরা এখন একটা একতলা বাসে উঠেছি। এই যে বাসের মতো দেখতে কিন্তু ট্রেন লাইনের উপর দিয়ে যাচ্ছে যেটা, এটা কিন্তু একটা ট্রাম। এটা শুধু লন্ডনের ক্রয়ডনের ভিতরেই যাতায়াত করে। তো প্রায় ওয়ান আওয়ার বাস জার্নি শেষে আমরা এখন হাঁটতে হাঁটতে আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। So windy and rain today. উইন্ডের কারণে আমাদের ছাতা উড়ে যাচ্ছিল, তাই আর তেমন ভিডিও করিনি।
তোমার ফ্লামিঙ্গো কোথায়? Where is? দেখো।
আমরা সবাই মুনাজ্জার বাসায় পৌঁছে গেছি।
आपका यूट्यूब ब्लॉग है।
এই হোয়াইট ড্রেস পরা মেয়েটা হচ্ছে মুনাজ্জা। ও হলো ইন্ডিয়ার মুম্বাই শহরের মেয়ে। ও আমাদের ফ্রেন্ডদের সবাইকে ইনভাইট করেছে আজকে বাসায়। তো ওর বাসায় আজকে কেমন ফাটাফাটি মজা হবে, মুম্বাইয়ের খাবার কেমন টেস্টি হবে সেটাই আজকে দেখাবো।
আর
তো প্রচুর গল্প গুজব, নাস্তা পানি খাওয়া শেষে আমরা আস্তে আস্তে লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছি।
ছি
আজকে মুম্বাইয়ের স্পেশাল পানিপুরি খাবো আমরা। তো এই খুশিতে দেখুন বাকিরা কি করছে।
তো
मैं सलाद बनाना भूल गई।
এটা হলো বাচ্চা পাগল অ্যানি, আর বাচ্চারাও ওকে খুব লাইক করে। তো এখানে অ্যানি আর আয়েশা বাচ্চাদের নিয়ে নাচানাচি শুরু করে দিছে পেট খালি করার জন্য, যেন একটু বেশি করে পানিপুরি খেতে পারে।
জন্য
তাই মুনাজ্জার ছেলে আহাদ আর আমার মেহেক যে ডান্স শুরু করেছে, সামনে আরো টুইস্ট আছে, দেখাবো চলেন। মেন ডিশ বিরিয়ানি হলেও আমরা পানিপুরি আর ছোলে ভাটোরাতেই বেশি মনোযোগী ছিলাম। মুনাজ্জা খুব ভালো রান্না করে, ওর পানিপুরির পানিটা যে এত মজা, শেষে আমরা পুরীর ভিতরে শুধু পানি দিয়ে খেয়ে নিচ্ছিলাম।
ছিল
হুম, সেই টেস্ট।
এই যে আতিকুন কি মন দিয়ে খাচ্ছে দেখেন আপনারা সবাই। আতিকুনের আতিকুনের ব্লগ থেকে আমি এনে আছি আপনাদের সাথে। আর এই যে আতিকুনের মেয়ে মেহেক, ও খাবে না, শুধু একটু নিবে। মজা।
অ্যানি হলো আমাদের এন্টারটেনমেন্টের ডিপো। ও একটু ব্লগ করার চেষ্টা করেছে, কেমন হয়েছে বল। তো এত কিছু খাওয়ার পরে কেউ আর বাসায় যেতে পারবে না এই ভেবে নাচানাচি শুরু করে দিয়েছে দেখুন।
Munazza go.
ভুলে গিয়ে
Yeah.
ও বাবা, চা খাবো কি? I'm just surprised to see my Mehak dance. By the way, এই কারাক টি বানিয়েছে আমাদের বিউটিফুল নাদিয়া। এই দারুণ স্বাদের মশালাটি খেতে খেতে সুখ দুঃখের আলাপ করতে করতে মুনাজ্জার ইন্ডিয়া থেকে আনা মেহেদি পড়ছিলাম আমরা।
তে তে
নিমিষা কিন্তু নিজেই নিজের হাতে মেহেদি দিয়েছে।
এ
এছাড়া বাকিদের মেহেদি আমি আর আয়েশা লাগিয়ে দিয়েছিলাম।
আসুন
আসুন এবার একটু গানের কলি খেলি।
कहो ना कहो
ये आंखें
बोलती है।
कहो ना प्यार।
ना आया था।
That's not really needed.
बन गए, हाँ नमी बन गए तुम मेरे आसमां।
তো এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, আমরা এখন যে যার বাসায় চলে যাচ্ছি।
ছি
আমরা সবাই এক একজন লন্ডনের এক এক দিকে থাকি। তো যাওয়ার সময় মুনাজ্জাও আমাদের সাথে আছে, আর আমাদের জিজাবুড়োও কিন্তু আমাদেরকে সি অফ করতে এসেছিল।
Bye.
এই যে মেহেকার আমি বাসায় যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। আর প্রথমে ওই যে একটা ট্রাম দেখেছিলাম না, ওইটাকে এখন আমাদের বাসের সামনে দেখা যাচ্ছে।
ছি
দেখুন, ট্রামটা কিন্তু একটা ট্রেন লাইনের মতো লাইনের উপর দিয়ে যাচ্ছে, আর আমাদের বাসটাও কিন্তু ওই লাইনের উপর দিয়ে যাচ্ছে।
এই সেই সাথে।
আমরাও বাসায় চলে যাচ্ছি। Bye bye.